আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিনগুলো সম্পর্কে জানব তার বিস্তারিত জানাবেন আমাদের যে ভাই তার পরিচয়টি আগে জেনে নিন ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আজকে আমরা কি ধরনের মেশিন কথা বলবো আজ কথা বলবো ক্রিম সেভেটর মেশিন যে এগুলোর কি কি সুবিধা আছে এবং এখানে কি কোয়ালিটির মেশিন আছে এখানে আমাদের ক্রিম সেভেটর মেশিনগুলো মেড ইন ইন্ডিয়ান পারাস ব্র্যান্ড এগুলো মেশিনের সুবিধা হচ্ছে আপনি দুধটাকে আপনি আপনি লাগাতে পারবেন আগে ঘি বাড়ানোর সময় দুধটাকে জাল করে নিতে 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 অনেক লম্বা প্রসেস শেষে ঘিটা তৈরি হতো কিন্তু এখানে ক্রিম সেপারেটর মেশিনে আপনি দুধ দেবেন ক্রিমটা সুন্দরভাবে সেপারেট হয়ে বের হয়ে আসবে এবং দুধ আলাদা সাইড দিয়ে বের হবে ক্রিম অল্প একটু জাল দিলেই আপনি ঘিতে রূপান্তরিত হবে এটা হচ্ছে দুধ থেকে ক্রিমটা আলাদা করার জন্য পারফেক্ট একটা মেশিন আচ্ছা এখানে হচ্ছে কিভাবে পোস্টিংটা হবে পোস্টিংটা হবে এখানে হচ্ছে আপনার বোলের দুধটা দেবে এখানে আমাদের ট্যাপ আছে ট্যাপ থেকে আমাদের এতে যায় ভিতরে যায় ক্রিম সেপারেট হয়ে দুইটা নল আছে এক সাইডে দুধ এক সাইডে ক্রিম বের হয় আচ্ছা যে অবশিষ্ট ক্রিমটা বের হবে সেটা দিয়ে কি কি কাজ করা যাবে এবং দুধ যে বের হবে সেটা কি কি কাজে লাগবে আপনি ক্রিমটা বের করে নিয়ে ঘি করবেন এবং যে দুধটা বের হবে এটা দিয়ে আপনি বিভিন্ন কাজ করতে পারবেন যেমন ফ্যাট দুধ মানে দুধকে আপনি

আচ্ছা যারা হচ্ছে ছোটখাটো ভাবে শুরু করতে চায় তাদের জন্য যারা ছোট ভাবে শুরু করতে চায় তারা ঘন্টায় 60 লিটার ক্যাপাসিটির মেশিন নিতে পারে অনেক এটা থেকে এটা কতটুকু দুধ থেকে কতটুকু ক্রিম পাওয়া যাবে এটা বিশেষ করে ফেডের উপর নির্ভর করে আপনি গাব দুধের পাশ থেকে 7% ক্রিম পাবেন আর মহিষের দুধে 13 থেকে 14% ক্রিম পাবেন জি এছাড়া হচ্ছে আমরা এটা দেখতে পাচ্ছি এটা কি ইলেকট্রিক নাকি ম্যানুয়াল এখানে এটা ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল এটা আপনি বৈদ্যুতিক করতে পারবেন হ্যাঁ এবং হাত দিয়ে আপনি করতে পারবেন এই সাইডে যেগুলো আমরা পিছনের দিকে দেখতে পাচ্ছি এগুলো শুধু ইলেকট্রিক কত লিটারে এটা আমার 600 লিটার 300 লিটার 160 লিটার এগুলো সব ইলেকট্রিক আর সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল দুইটাই আচ্ছা এখানে হচ্ছে আপনার কিভাবে কারেন্ট চলে গেলে কিভাবে ম্যানুয়াল কাজ করতে এখানে হ্যান্ডেল দেওয়া আছে আপনি সাপোজ এটা দেখতে পারেন এখানে হ্যান্ডেল দেওয়া আছে এই হ্যান্ডেলটা ঘোরায়ে ঘোরায়ে আপনি কাজ করতে জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনাদের কারেন্ট চলে গেলেও আপনারা মেশিনটা ইউজ করতে পারবেন এবং কারেন্ট থাকা অবস্থায় এটা ইউজ করা যাবে তবে এখানে যাদের যেরকমের প্রয়োজন সেরকমের অনুযায়ী নিতে পারবেন ক্যাপাসিটি এখানে ছয়শ লিটার সর্বোচ্চ এবং সর্বনিম্ন ষাট লিটার বড় ক্যাপাসিটি লাগে আমরা দিতে পারবো সমস্যা নেই জি এই মেশিন গুলো যারা যারা কিনবে তাদের জন্য কি কি সুবিধা দিচ্ছেন আপনারা আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এক বছরের মেশিনে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস দিয়ে দিই আর যদি কোনো পার্টস এর প্রয়োজন হয়

এবং বগুড়া অফিস হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা দর্শক যারা আপনারা এই মেশিনটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এছাড়া হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যে কোনো সময় আপনাদের এই ধরনের ভিডিও প্রয়োজন হলে আমাদের চ্যানেল থেকে দেখে মেশিনগুলো অর্ডার দিতে পারবেন এছাড়া হচ্ছে আপনারা যদি সরাসরি এসে দেখতে চান সেক্ষেত্রে আমাদের অফিসে এসে সরাসরি অফিস ভিজিট করে মেশিনটি নিতে পারবেন আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আবারও কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম